ইফতি কি করো?
ড্রয়িং করতেছি।
ড্রয়িং করতেছো?
হ্যাঁ,
কি আঁকছো?
আমি ফুল আঁকতেছি।
ফুল আঁকতেছো? সুন্দর করে আঁকতে পারবা?
হ্যাঁ।
হুম। এগুলো সব কিছু তোমার বই খাতা?
হ্যাঁ।
ও,
ওই ওই ঘরে ভাই, এটা সাইডা করে দাও।
এটা কি তোমার বই?
হ্যাঁ, খুলে।
তুমি সবসময় পড়াশোনা করো না? আচ্ছা ইফতি, তোমাকে একটা কোয়েশ্চেন করি।
কি?
আমাদের জাতীয় ফল কি?
কাটা।
ও, গুড বয়। দেখি করো তো, ফুল আঁকো।
ফুল আঁকতেছি।
ও,
ওই লাল কালার শাখা আবার লাল কালারে। ওইটা কি স্পিডে দৌড় দিল?
অনেক সুন্দর হইতেছে।
শর্ট লাগিস না ভাই।
তুমি কি গুড বয়?
হ্যাঁ,
হুম।
দেখ কত সুন্দর ড্রয়িং হইতেছে।
হ্যাঁ, সুন্দর হইতেছে, তাড়াতাড়ি করো।
আমার মাত্র তিনটা বাকি।
আর মাত্র তিনটা বাকি, তাই না? হুম। ইফতি, তুমি কবিতা বলতে পারো?
হ্যাঁ, ওইটা হচ্ছে তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে যে বাস করে কানা বগিচা, ওই বগিটির ঘাস কি পান্ডা বা চাষ কি, পানটা আমি চাই না, প্রতি মাস পাই না, একটু যদি পাই কমে ধরে গাবুস তুবুস খায়।
একটা কবিতা বলো তো। ও আচ্ছা ইফতি, তুমি ইংলিশ কোনো কবিতা পারো?
ইংলিশ
ইংরেজি কবিতা?
এটি
Early to bed and early to white, এটা পারো?
হ্যাঁ, আলু the bed আর আলু the cement handy old and wise.
Good boy.
এটি তো শেষ হয়নি, আর একটা।
আর কয়টা বাকি আছে? একটা বাকি আছে, দ্রুত করো। তুমি জনি জনি কবিতাটা পারো?
হ্যাঁ, জনি জনি ইয়েস বাবা, eating sugar no বাবা, এলে নো বাবা, আমি মা হা হা হা।
বলো তো। হা হা হা, গুড বয়।
তুমি কোনো সময় চিনি দিল যে হা শো
হ্যাঁ।
কোন সময়?
আচ্ছা, তোমার স্কুল কি বন্ধ দিয়ে দিছে?
না।
কালকে স্কুল আছে?
হ্যাঁ, এই কমপ্লিট।
দেখি তো, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ইফতি, এই যে পাশে এটা কি?
পাঁচটা হলো।
বেলুন। বেলুন আঁকতে পারবা?
হ্যাঁ,
দেখি তো, আঁকো তো,
একটু আমার বাবা লাল কালার আবার কষ্ট হয়েছে ভাই।
সুন্দর করে আঁকবা, ঠিক আছে?
এখানে
সুন্দর করে আঁকো। একটা গান শোনাও, আঁকো আর গান শোনাও।
কি कैसे तू गुनगुना है मुस्कुरा है, छोटे मोटे लाहू हुआ है, मैंने जाका मेरे आका ता सुन लिया है, ना ना लिया ना ना लिया बागा करे मेरी हर।
একটা গান শোনাও আমাদেরকে। উঠে বসো, তুমি পাও দিয়ে এটা লাড়তেছো কেন? উঠো, তুমি বসে বসে আঁকো, শুয়ে শুয়ে সুন্দর হয় না। হুম, গুড বয়ের মতো করো। গুড বয়রা সবসময় কথা শোনে, তাই না? তুমি কি গুড বয় না bad boy?
Good bye.
Good boy. Good বয়রা সবসময় গুড বয় থাকে না?
তাকে আমি পচা কথা কইলাম,
না, তুমি তো গুড বয়
তাহলে আমি গুড বয়, পচা কথা কই।
না।
তুই আমার ব্লগে বারবার মজা করিস তাই না?
জি, তুমি আমার সাথে মজা করো না?
তুই তুই মুখে মুখে কথা বলিস কে?
<laughs> শেষ,
আর তো আছে।
আরেকটু আছে। হুম, তোমার অনেক বই খাতা, তাই না? তুমি অনেক ভালোভাবে পড়াশোনা করো, তাই না? Good boy.
আচ্ছা ইফতি, তোমার কি স্কুলে কোনো ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
ফ্রেন্ডদের নাম কি?
জান্নাত।
জান্নাত।
হ্যাঁ।
জান্নাত গুড বয়।
হ্যাঁ।
ও
মাঝে মধ্যে আমার বাইরে দেখলে জায়গা কটা মাগুরের জায়গা বলে ইফতি জায়গা, ইফতি জায়গা।
জায়গা। ও জায়গা।
হ্যাঁ, আমার লগে কথা বলে। একদিন কথা বলতে এসেছিলাম, বলছি স্লিপ খেলাটা আটকে জানাটার লগে কথা বলে তুমি এখন আমার এখন আটকে দিয়ে যাবো, বাসায় যাবো। এই যে কমপ্লিট।
ও কমপ্লিট।
হ্যাঁ, এই যে একটুখানি, এই যে কমপ্লিট।
হুম, কমপ্লিট। দেখি দুইটা তুমি একসাথে ধরো তো, খাতাটা উঠিয়ে ধরো তো দেখি, পিছনেরটা দেখি, ফুলটা। দুইটা একসাথে এরকম মেলো। হ্যাঁ, দুইটা পাশাপাশি দেখি। হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। তুমি গুড বয় না?
টাটা টাটা।
টাটা।